ফেলু, তুই দাঁড়া তো। দাঁড়িয়েছি sir. Tell you something about the husband. Sir মানে? এই দেখো, কোশ্চেনটাই বুঝতে পারছে না তোদের, তাহলে আমি ইংলিশে কি বাগবাচ্চা বানালাম? স্যার কোশ্চেনটা শুধু আপনি একবার বাংলাতে বলে দিন, তারপর দেখুন আমি অ্যান্সারটা কেমন ইংলিশে একদম বাঘ বাচ্চার মতো বলে দিই। Tell you something about the husband মানে হাজব্যান্ড সম্পর্কে, মানে স্বামী সম্পর্কে কিছু বল। বুঝেছি স্যার, হাজব্যান্ড মানে স্বামীর রচনা বলতে হবে তো স্যার? বলছি sir. Sir, the husband the husband is a নিরীহ social animal. The husband is a two leg, two hand, two চোখ, টু কান, ওয়ান হেড অ্যান্ড বত্রিশ পাটি দাঁত। The husband the husband is a the husband is a something something husband is লম্বা, সামথিং হাজব্যান্ড is বেটে, সামথিং হাজব্যান্ড is পাতলা, সামথিং হাজব্যান্ড is মোটা, সামথিং হাজব্যান্ড is ফর্সা, সামথিং হাজব্যান্ড is কালো। দে আর অলওয়েজ খুবই ভালো। ম্যাক্সিমাম হাজব্যান্ড is সারাদিন খাটাখাটনি করে ইনকাম করিং, বাট তাদের কথা ইজ সংসারেতে না চলিং, সংসারেতে গিন্নির কথাই বেশি বেশি করে চলিং, গিন্নির কথাতেই ওঠা বসা করিং। The husband is the husband is গিন্নি যা যা রান্না করিং তাতে নুনে কম হইং আর ঝাল বেশি হইং, সেটা না বলিং চুপচাপ খেয়ে উঠিং। মানে হাজব্যান্ড যখন খেতে বসে তখন তার গিন্নি যা যা রান্না করে তাই চুপচাপ খেয়ে ওঠে। খাবারে নুন কম হইলো আর ঝাল বেশি হইলো সেটা বলার উপায় নেই। When when the husband is মার্কেটে যাইং উইথ his wife, মার্কেটে গিয়ে গিন্নি যেটা যেটা পছন্দ করিং দেইং, হাজব্যান্ড সেই জিনিসটাই কিনিং। When the husband is জামা প্যান্টের দোকানে যাইং, গিন্নি হাজব্যান্ডকে যে যে জামা প্যান্ট পছন্দ করে দেইং, হাজব্যান্ড মুখ বুজে তাই তাই কিনিং। হাজব্যান্ডের যদি হলুদ রঙের জামা পছন্দ হইং, বাট গিন্নি যদি নীল রঙের জামা পছন্দ করিং, তো ওই হলুদ রঙের জামাটা বাদ দিয়ে নীল রঙের জামাটাই নিরুপায় হয়ে চোখ বুজে কিনতে হইং। When the গিন্নি is sari কিনিং, the husband is চুপচাপ গিন্নির পেছনে দাঁড়িয়ে থাকিং। When the husband is Mughlai খেতে চাইং, বাট his গিন্নি is egg roll খেতে চাইং, তখন হাজব্যান্ডের মোগলাই বাদ দিয়ে গিন্নির কথাতেই এগরোল খাইং। The husband is always বত্রিশ পাটি দাঁত বার করে থাকিং। So the husband is very important in our life. বুঝেছি বুঝেছি, বাপরে বাপ, তুই এবার থাম, না হলে কিন্তু আমি এখন পাগল হয়ে যাব। তোরা তো তোরা তো ইংরেজিতে বাঘ বাচ্চা না, তোরা এক একটা সিংহের বাচ্চা। এর পরের দিন বুঝতে পারবি পেদানি কাকে বলে। তোরা এখন বাড়ি যা, এক মাসের জন্য তোদের টিউশন বন্ধ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর husband is very very important in our life.